শুভ দুপুর বন্ধুরা, রাধে রাধে। Gopur Lifestyle-এ সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে এবং আমিও ভালো আছি এবং তোমাদের গোপাল সোনারাও ভালো আছে। আজকের আমি এই ভিডিওতে দেখাবো পিতলের যে কোনো মূর্তি বা তোমাদের বাড়িতে যদি গোপাল সোনারা থাকে তাদেরকে খুব খুব সহজেই খুব অল্প কিছু উপকরণে তাদের কিন্তু একদম চকচকে এবং পরিষ্কার করা যায়। আর তাহলে বন্ধুরা দেখতে থাকো এই ভিডিওতে আমি কি কি উপকরণ দিয়ে গোপাল সোনাদেরকে পরিষ্কার করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শুরু করছি, দেখতে থাকো। গোপাল সোনাতে যেহেতু পরিষ্কার করব দুপুরবেলায়, আমি কিন্তু সব কিছু জুয়েলারি, জামা কাপড় সব ওদের থেকে খুলে নিচ্ছি। যেহেতু চান করাবো আর পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো, তাই আমি সমস্ত জামা কাপড় জুয়েলারিগুলো খুলে নিলাম। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করব না, লেবুও ইউজ করব না। আমি এখানে শুধু একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা বেসন, আর তারপরে আমি এখানে আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো। জানো তো বন্ধুরা, এই সব উপকরণের মধ্যে কোনো কেমিক্যাল নেই। আর তারপরে আমি নিয়ে নিচ্ছি কিছুটা টক দই। তোমরা কিন্তু টক দইটা যদি পুরনো হয় তাহলে খুবই ভালো হয়। আমি কিন্তু এখানে টক দইটা 3-4 দিন আগে থেকে নিয়ে এনে রেখেছিলাম। তাজা টক দইটা নিলে একটু কম পরিষ্কার হয়, পুরনো টক দইতে কিন্তু খুবই ভালো পরিষ্কার হয়। তারপর দেখো বন্ধুরা, আমি একটু মধু দিয়ে দিয়েছি আর একটু গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে আমি এই পেস্টটা বানাবো। দেখো আমি এই পেস্টটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো আমি কোনো কেমিক্যাল ইউজ করিনি, কোনো কিছুই ইউজ করিনি, নর্মাল একটা ঘরোয়া পদ্ধতি। এটা কিন্তু সবার বাড়িতেও থাকে, তাই এটা দিয়েই আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। লেবুটা দিলাম না, কারণ লেবুটা গোপাল সোনাদের চোখে মুখে দেওয়া যাবে না, তাই আমি লেবুটা স্কিপ করে গেলাম। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কিছুটা শ্যাম্পু নিয়ে নিয়েছি, কারণ এই পেস্টটা লাগানোর পরে গোপাল সোনাদের গাগুলো একটু তেলতেলা থাকে। তারপরে কিন্তু আমি এই শ্যাম্পুটা দিয়ে ওদের গাটা পরিষ্কার করে দেবো। আর তারপর দেখো আমি কিন্তু চানের জলটা তাহলে প্রথমে রেডি করে নিই। চানের জলে আমি কিছুটা গোলাপ জল দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখতে আবার আগের ভিডিওগুলোতেও দেখেছো। আর একটু অগুরু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে অগুরু গোলাপ জল না থাকলে তোমরা কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু অগুরুটা দিতে পারো, গোলাপ জল না থাকলে স্কিপ করতে পারো। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে তুলসী পাতা আর কিছুটা ফুল দিয়ে দিয়েছি। তুলসী পাতা ছাড়া কিন্তু যে গোপালের যে কোনো জিনিসের তুলসী পাতা ছাড়া কিন্তু একদম সেটা গোপাল সোনা কিন্তু গ্রহণ করেন না। তাহলে দেখো আমি কিন্তু এখানে একটা থালার মধ্যে কিছু একটা তুলসী পাতা আর কিছুটা ফুল দিয়ে দিচ্ছি। তারপর দেখো প্রথমে আমি আমার বড় গোপাল সোনাকে বসিয়ে দিলাম। বড় গোপাল সোনাকে পরিষ্কার করে দেখাবো। এই দেখো, তারপরে এটা কিন্তু এই পেস্টটা কিন্তু তোমরা কিন্তু গোপাল সোনার চোখে মুখে লাগাতেই পারো, মুখে লাগাতে পারো, কোনো কিছুই অসুবিধা নেই, প্রবলেম নেই কোনো। বাজারে তোমরা কেমিক্যাল ছাড়া এটা এই পেস্টটা দিয়ে কিন্তু তোমরা খুব সহজে পরিষ্কার করতে পারো। তাহলে দেখো গোপাল সোনা কিন্তু কীভাবে আমি গোপাল সোনাকে বসিয়েছি, আর তারপর এটা দিয়ে ঘষার পরে গোপাল সোনা কত চকচক করবে দেখো। আর এই পেস্টটা কিন্তু তোমাদেরকে বলি, এই যে আমি এটা বানিয়েছি, এটা কিন্তু গোপাল সোনা খুব মাখতে কিন্তু খুব ভালোবাসে, গোপাল সোনা কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা রোজ গোপাল সোনাদেরকে চান দিতে পারো না, বা তোমাদের বাড়িতে সবসময় তো দইটা থাকে না, তো যখন নিয়ে আসবে মাঝে মধ্যে এরকম পরিষ্কার করতেই পারো। বা তোমরা যে একাদশীর দিন পঞ্চামৃত দিয়ে চান করাও, পঞ্চামৃতে যে দই দুধ মধু এগুলো থাকে, ওইটা দিয়েও মানে দিয়ে একটু ঘষে দিলেই কিন্তু গোপাল সোনারা চকচকে হয়ে যায়। আর তোমরা জানো গোপাল সোনারা কেন বা কোনো পিতলের মূর্তি কেন সহজেই কালো পড়ে যায়? কারণ দেখবে যদি টিউব কলের জল বা কোনো সাবমার্সিবলের জল বা এসব ব্যবহার করা হয়, ওর মধ্যে অনেকটা আয়রন থাকে, তাই এই গোপাল সোনারা কিন্তু ওই জল দিয়ে চান করালে গোপাল সোনারা কিন্তু কালো হয়ে যায়, বা যে কোনো পিতলের মূর্তি কিন্তু কালো হয়ে যায়। আর বা 3-4 দিন পর পর যারা চান করায়, রোজ যারা চান দিতে পারে না তারা তখন কিন্তু পিতলের মূর্তিগুলো কালো হয়ে যায়। বা পিতলের মূর্তি যখন বানানোর সময় যদি ওই মানে লোহা বেশি পড়ে যায়, গোপাল সোনার পায়ে কটা তুলসী পাতা নিবেদন করতে হয়? 3টে করে তুলসী পাতা নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণের পায়ে চরণে 3টে তুলসী পাতা নিবেদন করতে হয়। তো আমিও 3টে করে তুলসী পাতা আমার গোপাল সোনাদের পায়ে দিয়ে দিলাম। আর এদিকে দেখো গোমাতাও আছে আমার, গোমাতাকেও আমি তুলসী পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু গোমাতাকে সারাদিনে দুবার সেবা দিই। আর তারপর প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর জ্বালিয়ে নেওয়ার পর তারপর দেখো এখানে আমি ভোগও দিয়ে দিলাম, দুপুরের ভোগ। দুপুরেতে আমি দিয়েছি আজকে লুচি, পটলের তরকারি আর একটু বেগুন ভাজা দিয়েছি। দেখো বন্ধুরা, তারপর আমি এখানে ভোগ দিয়ে সেবাটা দিয়েছি আমার গোপাল সোনাকে। আর তুলসী পাতা কিন্তু তোমরা ভোগে একদম দিতে ভুলো না, তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল সোনারা ভোগ গ্রহণই করেন না। আর আমি তুলসী পাতা দিয়ে আর এখানে একটু গুজিয়া মিষ্টিও দিয়ে দিলাম। দিয়ে আমি রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ।